নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কচু শাকের ডাঁটা রান্না। তো কিভাবে কচু শাকের ডাঁটা রান্না করলে একটুও গলা ধরবে না। তো এখানে দেখুন, আমি কিন্তু দুই রকমের কিন্তু কচু শাক নিয়ে নিয়েছি, একটা কালো কচু শাক আর সবুজ কচু শাক। তো আমি কালো কচু শাকও খেয়েছি। তো কালো কচু শাকগুলো যারা খেয়েছে তারা জানে কি, তারা কিন্তু জানে যে কালো কচু শাক কিন্তু খুবই মিষ্টি হয়। এগুলো তো কিন্তু গলা খুব কম চুলকায়, তবে কিন্তু এরকম মোটা মোটা ডাঁটা দেখে নিতে হবে কিন্তু। তো দেখুন, দুই রকমের কচু শাক নিয়েছি, সবুজ কচু শাক আর একটা কালো কচু শাক। তো সবার প্রথমে কিন্তু আমি একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু কচু শাকটাকে কিন্তু সবার প্রথমে আমি কিন্তু মুছে নিয়েছিলাম। তো আমার কাছে কাপড়টা নেই, তো আমি কিন্তু আগেই মুছিয়ে নিয়েছিলাম। তো এবারে কিন্তু এখান থেকে এই ডালগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। দেখো, এই পাতাগুলো এই ডাল থেকে, মানে ডাঁটা থেকে পাতা এই ইয়েগুলো ছাড়িয়ে নিতে হবে, খোসাগুলো এরমভাবে। নখ দিয়েও ছাড়াতে পারেন, বটি দিয়ে কিন্তু ছাড়ানোর দরকার নেই। দেখুন, এই যে এইভাবে ছাড়াতে হবে। আপনারা কালো কচু শাক যদি পান তো খুবই ভালো, সবুজটাও ভালো। তো কালো কচু শাকগুলো কী বলুন তো, গলা অতটা চুলকায় না জলের হলেও। আমি আমি অনেকটা কেটে রেখেছি, তো তো আমি সেগুলো তাই জন্য আমি বলছি। আর এগে এর আগে আমি অনেকবার খেয়েছিলাম। তো এই দেখুন, কালো কচু শাকটা আমি ছাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু হাতে বা বাঁধানো নখ থাকলেও কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। পুরো সুন্দর করে ফিনিশিং করতে হবে, মানে একটু যেন এই ডাঁটাটা কচু শাকের ডাঁটার গায়ে যেন ছাল না লেগে থাকে। সবার প্রথমে কিন্তু এই কাজটা করতে হবে। সবার প্রথমে আগে মুছে নেবেন, মুছে নিয়ে তারপরে মানে ভিজে কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে অবশ্যই নিতে হবে, কারণ অনেক সময় নোংরা তো জড়িয়ে থাকে। তো এখনও কিন্তু ভালো করে ছাড়ানো হয়নি। তো আমি কিন্তু ভালো করে ফিনিশিং করে নেবো এটাকে। ছুরি দিয়েও করতে পারেন, আমি বটিতেই সবগুলো কেটেছি। এগুলো কিন্তু ফেলে দিতে হবে, নাহলে কিন্তু দড়ি এই এই সমস্ত এই সমস্ত করতে গেলে কিন্তু ওই দড়ি দড়ি মতন হয়ে যাবে। তো আমি এটা আমি সুন্দর করে আমি কেটে নেবো, ছাড়িয়ে ফিনিশিং করে নেবো। তো দেখুন, আমি কিন্তু এখানে কিন্তু এক কড়াই কিন্তু আমি কচু শাক কেটে রেখেছি, এরকম ঠিক ডুমু ডুমু করে কেটে নিয়েছি ছাল ছাড়ানোর পরে। তারপরে কিন্তু আমি আর ধুইনি, ঠিক আছে। আর কালো কচু শাকও কটা নিয়েছি, তো আমরা শুধু কালোটা দিয়েও করতে পারেন, আবার সবুজটা দিয়েও করতে পারেন। তো এবার আমি এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর কিন্তু আমি কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি দেখুন, আর দিচ্ছি দেখুন আমি কিন্তু একটু নুন দিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি কিন্তু ধুইনি কিন্তু, সেটা আমি বলেই দিচ্ছি। তো এবার আমি কিন্তু ভালো জল দিয়ে দিচ্ছি এক মগ মতন। তো এটা কিন্তু রান্না করলে কিন্তু কিছুই থাকবে না, এটা মনে হচ্ছে এক কড়াই। এটা নিরামিষ পদ্ধতিতে এটা বানানো হবে। আমি কিন্তু এক মগ দিয়ে দিচ্ছি, আরও আমি হাফ মগ অ্যাড করছি।
এটাকে আমি কিন্তু এখন বসিয়ে দেবো, উনুনে জাল করব ভালো করে, কিন্তু এটা দশ মিনিট ধরে সিদ্ধ করে নিতে হবে কচু শাকটা। দেখুন কচু শাকটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। তো এটা কিন্তু মোটমাট পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেলেই কিন্তু বন্ধ করে দেবো। তো এই কচু শাকগুলো কিন্তু নিচের কচু শাকগুলো কিন্তু ওপরে তুলতে হবে এরকম খুন্তি দিয়ে দিয়ে, আর ওপরে এগুলো নিচের দিকে রাখতে হবে, আনতে হবে কিন্তু। দেখুন এখনই কিন্তু কমতে আরম্ভ করেছে কচু শাকটা। তো দশ মিনিট হয়ে গেলে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখুন আমি কিন্তু কচু শাকটা সিদ্ধ করে নিয়েছি, আর তারপরে কিন্তু আমি গরম জলটার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো এখান থেকে কিন্তু এই কচু শাকগুলো এবার ঠান্ডা হয়ে গেছে কিন্তু জলটা, তো এরকম করে কিন্তু একটু নিগড়ে নিগড়ে এটা পরিষ্কার পাত্রে কিন্তু তুলতে হবে, এরকম করে নিগড়ে নিতে হবে, জোরে চিপে চিপে জলটা বার করে দিতে হবে কিন্তু যতটা সম্ভব। এবার এখানে একটা পাত্র নিয়েছি, দেখুন এই পাত্রের মধ্যে, পরিষ্কার পাত্রের মধ্যে আমি রেখে দেবো। এভাবে আবার নিগড়ে নেবো, এইভাবে রেখে দেবো যতটা সম্ভব চিপে চিপে জলটা কিন্তু বার করে দিতে হবে। তো দেখুন কতটা কতটুকু কমে গেছে। তো এটা কিন্তু নিংড়ে নিংড়ে এখনও কিন্তু নিংড়ানো হয়নি। তো যদি বেশি চুলকায় তো তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু আরও একবার কিন্তু আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি আবারও পাঁচ দশ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেবো, পাঁচ মিনিট না দশ মিনিটের জন্য একটু ভালো করে ফুটিয়ে নেবো, ঠিক আছে। তো আমি আর এবারে এক্সট্রা করে আর কিছু দেবো না। তো এটাকে আমি এবার আবারও দশ মিনিটের জন্য ফুটিয়ে নেবো। দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে আবার আমি নিংড়ে তুলে নেবো, ঠিক যেরকম করেছি সেরকম করে আমি আরেকবার করে নেবো। যদি খুব চুলকায় দেখেন যে গা কচু শাকটা। দেখুন আমি কিন্তু দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো সেমভাবে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এবার আমি এই গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিংড়ে আমি কিন্তু তুলে নেবো। তো দেখুন আমি কিন্তু কচু শাকের জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি গরম জল থেকে তুলে। তো এই পাশে যে কচু শাকটা দেখছেন সেমভাবে কিন্তু করে নিয়েছি, কিন্তু আমি অনেকটা কচু শাক ব্যবহার করছি, একটুকুনি হয়ে গেছিলো বলে এই জাল দিতে সাহায্যে কিন্তু আমি কচু শাকের জলটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছিলাম। তো জলটা ঝরে গেছে দেখুন। তো দেখুন বাড়িতে কিন্তু একটু জল নিয়েছি। তো এরকম কিন্তু কাঁচা যে এখন সদ্য যে তেঁতুলগুলো উঠেছে এইরকম টাইপের কিন্তু তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন। এই তেঁতুলগুলো একটু টক হয় বেশি কিন্তু। তো এখান থেকে আমি দেখুন এই দু কোয়া তেঁতুল আমি নিয়ে নিচ্ছি, এতে কিন্তু ভীষণ টক হবে। একটুখানি জলের মধ্যে গুলে নিতে হবে। এই যে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তেঁতুলটা, মানে জিভে জল চলে আসছে এরকম ব্যাপার। তো একটুখানি চটকে নিয়ে এর মধ্যে কিন্তু ভিজিয়ে রাখবো, একটা তেঁতুলের পাল্প তৈরি করে নেবো। একটু ভেজানো থাক এটা। তো যেহেতু নিরামিষ হবে তো সেহেতু কিন্তু আমি এখানে বুটটা কিন্তু আগের থেকে সিদ্ধ করেই নিয়েছিলাম নুন দিয়ে, খালি শুধু নুন দিয়ে কিন্তু বুটটা সিদ্ধ করেছিলাম, আর ছোলাটা কিন্তু কাঁচাই নিয়েছি। ছোলাটা তাড়াতাড়ি এমনি রান্না করলে এমনি তাড়াতাড়ি খুব সিদ্ধ যায়, বুটটা কিন্তু হতে চায় না, সেই জন্য বুটটা আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন এই যে কচু শাক, এতটা কচু শাক নিয়েছি, তো এর জন্য কিন্তু বেশি বেশি কিন্তু তেল মশলা কিন্তু লাগবে, অনেকটা পরিমাণে লাগবে, তবে কিন্তু খেতে সুন্দর লাগবে। তো এখানে কিন্তু আমি দেখুন চারখানা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে আদা নিয়েছি দুই, আদা কিন্তু চার চামচ, তিন থেকে চার চামচ মতন হয়ে যাবে, তো চার চামচ মতনই হবে এটা, অনেকটা আদা কিন্তু। তো এখানে কিন্তু রসুন নিয়েছি, রসুনটা কিন্তু পরিমাণটা তিন চামচ মতন হবে, মানে তিন চামচ তিন চামচ করে হয়ে যাবে এরকম। আদা বাটা তিন চামচ, রসুন বাটা তিন চামচ, মানে আদা রসুন কিন্তু বেশি করে দিতে হবে, তবে কিন্তু ভালো লাগবে খেতে। আর এখানে দেখুন আমি একটা এরকম গরম মশলা পাতা নিয়েছি, একটা ম্যাগির মশলা নিয়েছি, আরও কিছু উপকরণ দিতে হবে, অ্যাড করতে হবে। তো মেন উপকরণগুলো এগুলো কিন্তু বেশি বেশি করে কিন্তু নিতে হবে, সেই জন্য আমি দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দেবো, তেলটা কিন্তু বেশি পরিমাণে লাগে। এবারে সাদা জিরে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলো একটুখানি দানা ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো একটুখানি বাদ দিয়ে দিচ্ছি কিছুটা। তো এবার শুকনো লঙ্কাগুলো কিন্তু দিয়ে দেবো, ফোড়ন দিচ্ছি আর কি। এটা হালকা লাল লাল হয়ে এসছে। তো এবার আমি কিন্তু এ পুড়িয়ে ফেললে হবে না কিন্তু, জাস্ট হালকা একটু হালকা ভাজা গন্ধ বেরোবে, সেই সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচানোটা দিয়ে দিতে হবে। পুড়িয়ে ফেললে হবে না কিন্তু জিরে আর শুকনো লঙ্কাটা। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে, হালকা ওই দুই তিন মিনিট। তো দেখুন পেঁয়াজটাকে কিন্তু আমি জাস্ট দুই তিন মিনিট হালকাই কিন্তু ভেজে নিয়েছি, পেঁয়াজ কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। তো এবার কিন্তু আমি দেখুন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আমি এর সঙ্গে না হালকা নাড়াচাড়া করে নেবো, জাস্ট দুই মিনিট কিন্তু। আদা রসুন বেশি পুড়িয়ে ফেললে হবে না, আদা আদা রসুনে কিন্তু একটু গন্ধ থাকবে। এবারে কিন্তু আদা রসুন কিন্তু বেশি পুড়িয়ে ফেলে কিন্তু এর গন্ধটাই চলে যাবে, সেই জন্য একটু হালকা আদা রসুনের গন্ধ থাকবে, ওই জন্য দুই মিনিট বলেছিলাম ভাজতে। তো এবার আমি কিন্তু নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এবার কিন্তু যে সেদ্ধ করে রাখা বুট আর এই কাঁচা ছোলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে জাস্ট আমি আবারও দুই মিনিট মতন নাড়াচাড়া করে নেবো। এরপরে কিন্তু আমি কচু শাকটা দিয়ে দেবো। দুই মিনিট মতো নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি কচু শাকটা দিয়ে দেবো। দেখুন যে দুবার কচু শাকগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে এইটা দিয়েই ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এ কিন্তু পনেরো মিনিট কুড়ি মিনিট লেগে যাবে এই কচু শাকটাই নাড়া নাড়াচাড়া করতে গেলে। তো পনেরো কুড়ি মিনিট ধরে এইভাবেই কিন্তু আমি সমস্ত উপকরণ দিয়ে নাড়াচাড়া করে নেবো। কিন্তু এই জল, এর মধ্যে জল থাকলে কিন্তু হবে না, কিন্তু এমনি কচু শাকটা খুব ভালো। আর যাদের একটু দুবার করে করে ওই মানে বেশি চুলকোয় কচু শাকগুলো, ওই যারা হাতে মানে ঘাট দিয়ে কাটলে যাদের চুলকোয় হাত, আগে দেখে নেবেন। তো এই দুবার করে এই মানে সেদ্ধ করে রাখে রেখে তারপর জল ঝরিয়ে নিলে কিন্তু আর একদমই এরকম হবে না, চুলকোবে না আর কি। দুবার করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে যদি বেশি দেখছেন যদি চুল করছে। এটাকে দিয়ে এবারে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখুন আমি কিন্তু নাড়াচাড়া কিন্তু পনেরো মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এবার আমি কিন্তু এখানে আবারও কিছু বেশ কিছু কিছু উপকরণ দেবো। তো দেখুন এখানে নুনটা কিন্তু কম হয়েছিল, তো আমি নুন দিয়েছি আবার স্বাদ মতন, আর চিনিটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু চিনিটা কিন্তু একদমই দেইনি। এবার আমি কিন্তু তেঁতুলের কাঁতটা দিয়ে দিচ্ছি, দেখুন এক কাপ পরিমাণ। ঘন কিন্তু এটা খুব তো টক হবে, ঝাল হবে, মিষ্টি হবে, খেতে হেব্বি সুন্দর লাগবে কিন্তু খেতে। এই একটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এটা দিয়ে আমি আবারও দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেবো আগে। তো আমি কিন্তু আমি কিন্তু তিন চার মিনিট কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি নুন চিনি আর টকটা দিয়ে। তো এবারে কিন্তু আমি এখানে নামানোর দুই মিনিট আগে কিন্তু একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতনও দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ম্যাগি মশলাটাও অ্যাড করছি দুই চামচ বেশি করে। এবার এটা নাড়াচাড়া করে জাস্ট দুই মিনিটের মতো নাড়াচাড়া করে পর কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে কিন্তু। দেখুন এর কিন্তু এইভাবে কিন্তু কচু শাক রান্না করলে কিন্তু গলা চুলকাবেও না, আর খেতে কিন্তু অসাধারণ হবে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন। আর আমি কিন্তু গ্যাসটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। ওই গরম মশলার গুঁড়ো আর ওই ম্যাগি মশলা দিয়ে কিন্তু চার পাঁচ মিনিট খবরদারি কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু গন্ধ আর ওই টেস্টটা কিন্তু হাওয়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন এটা দিয়েই কিন্তু খাওয়া যাবে এক থালা ভাত।